তারা বললো দশ জনের কমিটি আর দরকার নেই, কমিটি এখন থেকে চালাবে। এবং কমিটি এসেই প্রথম কথা যেটা বললো যে আপনি টাকা দিয়েছেন মানেই আপনি ইলেকট্রিক পাবেন না, আপনি টাকা দিয়েছেন মানেই ইলেকট্রিক পাবেন না।
Durgapur ইস্পাত নগরীর প্রাণকেন্দ্র চন্ডীদাস বাজার তথা doctor B C Roy cooperative service সোসাইটিতে বিদ্যুৎ কে পাবেন আর কে বঞ্চিত থাকবেন তার রাজনীতির পাশাপাশি সবচেয়ে বড় বিদ্রুপ যে বাজার জেনারেটরের আলোয় নিজেদের খরচ চলছে, সেই বাজারকে বৈধ বিদ্যুতের নামে আজ অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে। একসময় চন্ডীদাস বাজারে সরকারি বিদ্যুৎ ছিল না, কিন্তু তখন অন্তত একটা নৈতিকতা ছিল, যা জ্বলত তা জ্বলত জেনারেটরে। স্থানীয় ব্যবসায়ীদের পয়সায় কোনো শর্টকাট নয়, কোনো বেআইনি সুবিধা নয়, কিন্তু আজ বৈধ বিদ্যুৎ এসেছে আর তার সঙ্গে ঢুকে পড়েছে হিসাবের গোলক ধাঁধা, শর্তের বেড়াজাল আর বৈষম্যের অভিযোগ। সোসাইটির সদস্য সুব্রত মুখার্জির অভিযোগ। উনিশ
যেটা নিয়ে আমরা আজকে মিটিং করলাম সবজিপট্টিতে, তিন চার দিন আগে আমাদের এই পট্টিতেও মিটিং হয়েছে। সেটা হচ্ছে এইটাই যে আমাদের সমবায়ে যে দোকানগুলো আছে সেটা এখনো পর্যন্ত জেনারেটরে চলে, বিদ্যুৎ নেই। আচ্ছা, এখন এই বিদ্যুতের বিষয়ে আমাদের সমবায় তৈরি হয়েছে হচ্ছে গিয়ে দু হাজার দুই তিন সালে, এই উনিশশো নিরানব্বই আমাদের সমবায় তৈরি হয় এবং তারপরে দু হাজার দুই তিন সালে ডিএসপির কাছ থেকে আমরা জমিটা লিজে নিই। এখন লিজে নেওয়ার সময় ডিএসপি চুক্তি ছিল যে ডিএসপি ইলেকট্রিসিটি দেবে না, দিতে পারবে না। স্বাভাবিকভাবে আমাদেরকে ইলেকট্রিক আনতে হবে বাইরে থেকে। এখন আমরা ডিপিএল এর সাথে, তখন যে কমিটি ছিল সেই কমিটি ডিপিএল এর সাথে কানেকশন করেছিল। ডিপিএল এর কাছে এক লাখ টাকা সেই সময় মৃণাল ব্যানার্জি মন্ত্রী ছিলেন, বিদ্যুৎ মন্ত্রী, জমাও করেছিলেন। এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে নির্বাচন হয়, নির্বাচনে কমিটি হেরে যায়, পরবর্তী কমিটি আসে, এভাবে তার পরবর্তী কমিটি আসে, কিন্তু বিদ্যুতের বিষয়ে আর একজোট কিছু করতে পারেনি। দু হাজার সতেরোতে যে কমিটি ছিল সেই কমিটির সেক্রেটারি ছিল তপন পাল। এখন ওনারা অনেক বিস্তর অসাধু কাজকর্ম করেছিলেন কমিটির মধ্যে, এবং সেই মুহূর্তে যখন বাজারের মানুষ হচ্ছে গিয়ে বিস্ফোরণ মানে বিস্ফোরক দ্রব্যে পরিণত হয়েছে ওদের বিরুদ্ধে, সেই মুহূর্তে উনি একটা পদক্ষেপ নিয়েছিলেন ইলেকট্রিকের ব্যাপারে। কিন্তু সততার অভাব থাকার জন্য সেটাতে সাধারণ মানুষ সামিল হয়নি। তার কথায় একশো পঁয়ষট্টি জন দিয়েছিল পয়সা, আমাদের সমবায় সদস্য হচ্ছে আটশো সতেরো জন, তার মধ্যে এই একশো পঁয়ষট্টি জন দিয়ে তো ইলেকট্রিক সম্ভব না। ফলে কি হয়েছিল, তিনি কাজও শুরু করে দিয়েছিলেন, হুইজমি হুইমিজিক্যালি একটা ক্যালকাটা পাওয়ারের সাথে তিনি কন্ট্যাক্ট করে ফেললেন, কাজও শুরু করে দিলেন। ক্যালকাটা পাওয়ার কিছুটা কাজও করলো, চৌত্রিশ লাখ টাকার কাজ করে সে হতোদ্যম হয়ে ছেড়ে দিল, বললো আমি আর কাজ করবো না। কেননা সে পেয়েছিল হচ্ছে গিয়ে বাইশ লাখ টাকার মতো, বাইশ লাখ সামথিং, তেইশ লাখ টাকার মতো। দশ লাখ টাকা এখনও পায়, তার পেমেন্ট এখনও বাকি আছে দশ লাখ টাকা ক্যালকাটা পাওয়ার দু হাজার সতেরো, এটা হচ্ছে দু হাজার ছাব্বিশ।
এখন দু হাজার একুশে হচ্ছে কমিটি ডিসলভ হয়ে গেল। তারপরে এই সময়টাতে যখন কমিটি কোনো কিছু ছিল না, তখন আমাদের প্রশাসক দায়িত্বে এআরসিএস আমাদের দায়িত্বে এলেন। এই সময়টাতে গরমের সময় আমাদের বাজারের যারা সাধারণ দোকানদার বলল, দেখুন আমরা আর পারছি না, চলুন সবাই মিলে একটা বিদ্যুতের ব্যাপারে প্রচেষ্টা চালানো যাক। ফলে একটা মিটিং ডাকা হলো। আমাদের কমিটি তখন শৈলেন যে কর্মচারী ছিলেন উনি একটা মিটিং ডাকলেন, মিটিংয়ে অনেকে উপস্থিত হলো। সেখানে এআরসিএস থেকে আমাদের অফিসার আসলেন, সিআই সাহেব, তার উপস্থিতিতে মিটিং হলো। তিনি বললেন, ঠিক আছে, আপনারা যদি চান তাহলে আপনাদের একটা কমিটি করে দিচ্ছি দশ জনের, এই কমিটি বাকি কাজটা পরিচালনা করবে। আমরা বললাম হ্যাঁ করে দিন। এই কমিটির মধ্যে আমার নাম সুব্রত মুখার্জি, আমিও ছিলাম, ভানুমাধব দত্ত দাঁড়িয়েছিলেন আমার পাশে, উনিও ছিলেন। ওদিকে চালের দোকান আছে, মন্দির নিয়ে উনি খুবই পপুলার মানুষ এই বাজারের, বাবুল সিকদার, উনিও ছিলেন। আবার এখন যিনি সেক্রেটারি হয়েছেন মানিক দাস, উনিও ছিলেন। এবং এই দশজনের কমিটি নিয়ে আমরা প্রথমেই সিদ্ধান্ত নিই যে সততার সাথে বিদ্যুৎ এই প্রকল্পটাকে করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে কতটা কম খরচে করা যায় ততটা কম খরচে আমাদেরকে করতে হবে। তিন নম্বর হচ্ছে যে অন্যান্য বাজারে যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টগুলোকে বিদ্যুতের সাথে যুক্ত করা চলবে না। ইলেকট্রিক মানে ইলেকট্রিক, বিদ্যুৎ মানে বিদ্যুৎ। এখানে মানুষ টাকা দেবে এবং যারা টাকা দেবে তাদেরকে আমরা বিদ্যুৎ দেবো। এবং এই চতুর্থ হচ্ছে যে যদি আমরা প্রজেক্টে সফল না হয় তাহলে আমরা আপনাদের টাকা ফেরত দেবো। এই কতগুলো সিদ্ধান্তকে সামনে নিয়ে আমরা পট্টিতে পট্টিতে বারবার মিটিং করেছি, মানুষকে বুঝিয়েছি, মানুষকে এই কথা বলেছি যে আপনারা টাকা দিলেই বিদ্যুৎ পাবেন, অন্যান্য প্রজেক্টের মধ্যে আসবে না। এটা আমিও বলেছি, মানিক দাসও বলেছি। কিন্তু দুর্ভাগ্য দু হাজার এবং এইটাকে সামনে রেখে করার জন্য আমরা পাঁচশো জনের টার্গেট ছিল আমাদের, সেই টার্গেট আমরা ফুল ফুলফিল করতে পেরেছিলাম। কেননা ডাব্লিউবি এসইডিসিএল আমাদের কোটেশন দিয়েছিল উনসত্তর লাখ টাকা জমা করতে হবে, এবং সেটা দু হাজার তেইশের শেষে মানে নভেম্বর ডিসেম্বরে আমাদেরকে কোটেশন দিয়েছিল, দু হাজার তেইশের এপ্রিল চব্বিশের এপ্রিলের মধ্যে আমাদেরকে টাকা জমা করতে হবে, তিন চার মাসের মধ্যে, তিন মাস টাইম দিয়েছিল, এটা নিয়ম সরকারি অফিসে। তো আমরা সেটা করতে পেরেছিলাম এবং আমরা উনসত্তর লাখ টাকা জমা করেছিলাম। তার বেসিসে ডাব্লিউবিএসইডিসিএল দু হাজার চব্বিশের ডিসেম্বর নভেম্বরের মধ্যে তার কাজটা ওই ট্রান্সফরমার বসানো অবধি কাজটাকে সমাপ্ত করে দিয়েছিল। এখন এরপরে যে কাজটা ছিল সেটা হচ্ছে মিটার ঘর, মিটার অ্যাপ্লিকেশন ডাব্লিউবিএসইডিসিএল এ এবং দোকানে দোকানে কানেকশন, এইসব ব্যাপারগুলো ছিল। এই কাজটা বাকি ছিল। ইতিমধ্যে কি হলো, দু হাজার ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশের এআরসিএস ঘোষণা করলো আপনাদের সমবায়ের ইলেকশন হবে, এবং স্বাভাবিকভাবে ইলেকশন হবে মানে কিছু তো বলার নেই, এতদিন ইলেকশন হয়নি, একুশ থেকে চব্বিশ অব্দি কোনো ইলেকশন হয়নি, দু হাজার চব্বিশে ইলেকশন শুরু হলো, ইলেকশন হলো না, একটা কমিটি সিলেক্ট করে দিল, যারা হচ্ছে গিয়ে ক্ষমতাবান তারা কি করলো, একটা কমিটি সিলেক্ট করে দিল, আমরা কিছুই জানতে পারলাম না, আমাদেরকে নমিনেশন ফাইলই করতে দেওয়া হলো না।
এবং সেই কমিটির সেক্রেটারি হলো মানিক দাস। এবং উনি সেক্রেটারি হয়ে আসার পরই উনিও যদিও বা দশজনের কমিটিতে ছিলেন, উনি মানছেন, তৎসত্ত্বেও উনি বলছেন যে আমরা আপনাদেরকে শুধু ইলেকট্রিকের টাকা দিয়েছেন বলে ইলেকট্রিক দেবো না, আপনাদের বাকি বকেয়াগুলো আপনাদের না কমপ্লিট করা পর্যন্ত আপনি ইলেকট্রিক পাবেন না। আমাদের প্রশ্ন এই জায়গাতে আমাদের হচ্ছে মতবিরোধ হলো, আমরা বললাম যে আমরা কিন্তু এই কথা বলেই তাদের কাছে গেছিলাম, মানুষের কাছে, যে আপনারা পয়সা দিন আপনি ইলেকট্রিক পাবেন, ইলেকট্রিকের পয়সা দিলেই কমপ্লিট করলেই আপনি ইলেকট্রিক পাবেন, না দিলে না পেলে আপনাকে টাকা ফেরত দেওয়া হবে। অথচ আজকে আমরা সেটা মানছি না। এটা কিরকম কথা? আমরা ইতিমধ্যে দুবার লিখিত ডেপুটেশন দিয়েছি সম্পাদকের কাছে অফিসে যে আপনি এটা ঠিক করুন, উনি মানবেন না, উনি ওনার সিদ্ধান্তে স্থির আছেন। আমরা এটা থার্ড টাইম আবার প্রস্তুতি নিচ্ছি, অলরেডি এখানে একটা মিটিং করেছি, আজকে ওখানে সবজিপট্টিতে মিটিং করলাম, এবং সেই মিটিং থেকে আমাদের বক্তব্য একটাই যে যারা ইলেকট্রিকের জন্য পয়সা দিয়েছেন ইতিমধ্যে পনেরো হাজার টাকা করে, এবং ভবিষ্যতে হয়তো কিছুদিনের মধ্যে সেকেন্ড যে পার্টটা করবে তার জন্য আরো কিছু টাকা ইলেকট্রিক পারপাস দিতে হবে, সেটাও দেবে, আমরা দেবো না তা বলিনি, এবং আমরা সেটা সহায়তা করব। দশজনের পুরনো দশজনের কমিটিতে যারা আমরা ছিলাম তারা সবাই মিলে গিয়ে পরে আলোচনা তোলার জন্য সহায়তা করব, মানুষকে বোঝানোর জন্য, তাদেরকে ইলেকট্রিক দিতে হবে। আর যদি ইলেকট্রিক না দেওয়া হয়, হয় তারা সবাই ইলেকট্রিক পাবে, নতুবা কেউ ইলেকট্রিক পাবে না। এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত। যারা পয়সা দিয়েছে তারা সকলেই ইলেকট্রিক পাবে, হয় তারা সবাই ইলেকট্রিক পাবে, নতুবা ইলেকট্রিক কেউ নেবে না। এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত। এখন এটা নিয়ে আমরা অলরেডি ডেপুটেশন দেবো, কপি আপনাদের কাছে, সাংবাদিকদের কাছে পুরনো কপি এবং নতুন ডেপুটেশনের কপিও তুলে দেবো। আমরা সেই ডেপুটেশনের কপি এআরসিএস, আমাদের যে মিউনিসিপ্যালিটির এখন যিনি দায়িত্বে আছেন তার কাছেও দেবো। আমরা পুলিশ
দশ জনের একটি কমিটি তৈরি হয়। সিদ্ধান্ত নেওয়া হয় প্রায় পাঁচশো ব্যবসায়ীর কাছ থেকে পনেরো হাজার টাকা করে নেওয়া হবে। সোসাইটির তহবিল মিলিয়ে রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর ডব্লিউবিএসইডিসিএল কে দেওয়া হবে উনসত্তর লক্ষ টাকা। তখন পরিষ্কার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যারা টাকা দেবেন তারাই বিদ্যুৎ পাবেন। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ট্রান্সফরমার বসলেও আলো জ্বলে না। এরই মধ্যে ডিসেম্বরে নির্ধারিত নির্বাচন হয়নি। অভিযোগ, হঠাৎ করেই প্রভাবশালী ব্যবসায়ীদের নিয়ে নতুন কমিটি গঠিত হয়, যেখানে সম্পাদক হন মানিক দাস। এরপরই বিস্ফোরক অভিযোগ ওঠে, ট্রান্সফরমার বসার পরও বিদ্যুৎ দেওয়ার নাম করে আরও টাকা দাবি করা হয়। এই ঘটনার স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, পনেরো হাজার টাকা দিয়ে কি এখানে শুধু প্রতিশ্রুতি কেনা যায়? সত্তর লক্ষ টাকা খরচের পরেও কেন বিদ্যুৎ পৌঁছাচ্ছে না? নতুন করে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা দাবি করার সিদ্ধান্ত এলো কোথা থেকে? কোন বৈঠকে? কোন হিসাবের কাথায়? Doctor Bidhanchandra Roy cooperative society Chandidas বাজারের সম্পাদক মানিক দাস অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন,
মিথ্যা এবং ভিত্তিহীন। যখন বোর্ড ছিল না তখন এআরসিএসের প্রতিনিধি যিনি দায়িত্বে ছিলেন তিনি একটা কমিটি গঠন করে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে এই কাজটা আপনারা দেখাশোনা করে আপনারাই দায়িত্ব নিয়ে কাজগুলি করবেন। তাতে তখন কথা হয়েছিল, তখন স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের কাছে আমরা আবেদন করি বিদ্যুতের জন্য। ওনারা একটা কোটেশন পাঠায় যেটাতে হচ্ছে উনসত্তর লক্ষ এক হাজার পঞ্চাশ টাকা এরকম একটা দিয়েছিল যে এই টাকাটা আপনাদের এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে আপনাকে জমা করতে হবে। তো আমরা তখন হিসাব করে দেখলাম যে আমাদের যদি আটশো সতেরো জন দোকানদার আছে আমাদের মেম্বার, আটশো সতেরো জন, এখানে আমাদের চারশো থেকে সাড়ে চারশো লোকের বেশি কেউ এখানে দোকানদারি করে না। তো আমরা পনেরো হাজার টাকা করে হিসাব করে যেটা দেখলাম যে তাতে বোধহয় আমাদের এই টাকাটা উঠে যাবে। তাতে কিছু কি হলো যে আমাদের দুটো ট্রান্সফরমার বসলে পরে আমাদের আপাতত যে বিদ্যুৎ যা প্রয়োজন সেটা আমাদের মিটে যাবে। তো দুটো ট্রান্সফরমার নিয়ে কোটেশনটা হয়েছে উনসত্তর লক্ষ এবং তার মধ্যে দুশো সত্তর মিটার কেবিল ওরা প্রোভাইড করবে। তা আমরা প্রত্যেক পট্টিতে আমরা মিটিং করেছি, মিটিং করে তাদেরকে আমরা বলেছি যে আমরা এই পনেরো হাজার টাকা করে যে আমরা সংগ্রহ করছি, সমিতির অ্যাকাউন্টে টাকাটা জমা থাকবে। আমরা এই প্রকল্পটা যদি সাকসেস করতে পারি ভালো, যদি সাকসেস করতে না পারি এই পনেরো হাজার টাকাটা যাদের যাদের কাছ থেকে নিয়েছি তাদেরকে আমরা ফেরত দিই। তো আমরা যখন আসতে তারপরে একটা জেনারেল মিটিং করি, আমাদের যে স্পেশাল জেনারেল অফিসার যিনি ছিলেন তাকে সামনে রেখেই যে চুক্তি করা হলো, আমরা একটা হিসাব করে দেখলাম যে আমাদের যা উঠছে তাতে হয়তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার বেশি উঠছে না। এমতো অবস্থায় আমাদেরকে কিন্তু ডেট কিন্তু এগিয়ে চলে এসছে, আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। এর আগেও যখন হয়েছিল তখন আমাদের এই বিদ্যুৎটা আনার ক্ষেত্রে হয়েছিল আটচল্লিশ লক্ষ টাকা স্টেট ইলেকট্রিসিটি বোর্ড আমাদেরকে কোটেশন দিয়েছিল। বোর্ড শেষ হয়ে গেল, তারপরেই যখন হলো তখন সব জিনিসের দাম জিএসটি সব বেড়ে গিয়ে সেটাই উনসত্তর লক্ষ হলো। ওনারা বললেন যে এপ্রিল মাসের তিরিশ তারিখের মধ্যে জমা করতে যদি না পারেন তাহলে কিন্তু এর পরে আবার পরবর্তীকালে যে কোন কত রেট আসবে সেই রেটে কিন্তু আপনাদেরকে নিতে হবে। আমরা বাধ্য হয়ে তখন আমরা কোঅপারেটিভের শেয়ার মানি ভেঙে আমরা উনসত্তর লক্ষ টাকা জমা দিই। আমরা মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা প্রত্যেককে দোকানে দোকানে আমরা বিদ্যুৎ দেবো। আগে আমরা এই পনেরো হাজার টাকা করে হচ্ছে আমাদের ট্রান্সফরমার পর্যন্ত আমরা আনার জন্য পয়সা নিলাম। পরবর্তীকালে আমাদের যেগুলি যা হিসাব হবে হিসাব করে আমরা যেগুলি যেগুলি বলবো সেই টাকাগুলি আমাদেরকে দেবেন, আমরা প্রত্যেকের দোকানে দোকানে পৌঁছে দেবো। এবং যেই সব দোকানগুলি আমাদের অলরেডি তৈরি হয়ে রয়েছে সেই দোকানগুলিতে যাদের তৈরি হয়ে আছে তাদের মিটারগুলি আমরা ওইখানেই দেবো, আর যেগুলি অস্থায়ীভাবে যেসব দোকানগুলি এখনও রয়েছে তাদেরকেও আমরা কারেন্ট দেবো, সেইখানেই দেবো।
কিন্তু ওনারা তো অভিযোগ করছে যে আপনারা এখন বলছেন যে না, এইভাবে দেওয়া যাবে না, বিভিন্ন হিসাব আছে, সেই হিসাবগুলো।
ওনাদের কাছে ওনাদের কাছে যদি কোনো লিখিত থাকে সেটা দেখাতে বলবেন।
ওনারা যেটা অভিযোগটা তুলছে সেটা ঠিক না,
ভিত্তিহীন এবং মিথ্যা। যদি ওনাদের কাছে কোনো লিখিত ডকুমেন্টস থাকে দেখাতে বলবেন। মৌখিক কথার তো কোনো দাম নেই বা অস্তিত্ব নেই।
মানে আপনারা সবাইকেই দিতে চাইছেন।
আমরা সবাইকে দেবো বলেছি, এখনও বলছি, এবং এটাও বলেছি যদি কোনো মানুষ দুস্থ থাকে তাকে সে ইন্ডিভিজুয়ালি সে আসবে নিজে, সমিতি তার পাশে দাঁড়াবে, সমিতি তার জন্য সহযোগিতা করবে। কিন্তু দলগতভাবে আমি আমি এসে একশো জনেরটা নিয়ে আসবো সেরকমভাবে এখানে কোনো ই নেই। এটা একটা কমিটি, এখানে দশজনকে নিয়ে আমাদের কোঅপারেটিভ মানে দশজনকে নিয়ে চলছে।
ডাব্লিউবিএসইডিসিএল কে উনসত্তর লক্ষ টাকা দিয়ে ট্রান্সফরমার বসানো হয়েছে। এখন তার টানা মিটার বসানোর জন্য অতিরিক্ত খরচ লাগবে। সব দোকানে বিদ্যুৎ পৌঁছাবে, না পারলে টাকা ফেরত দেওয়া হবে। কিন্তু এখানেই ওঠে আরও প্রশ্ন, যদি শুরুতেই বলা হতো বিদ্যুৎ পেতে আরও টাকা লাগবে, তাহলে আগে পনেরো হাজার টাকা নেওয়া হলো না কেন? যারা আগে টাকা দিলেন তাদেরই আগে বিদ্যুৎ পাওয়ার কথা নয় কি? এখন চন্ডীদাস বাজারে বিদ্যুতের তারে তারে জড়িয়ে রয়েছে সন্দেহ, আলো নয় জ্বলছে অবিশ্বাস। যে বাজার একদিনে জেনারেটরের আলোয় মাথা উঁচু করে চলেছে, সে বাজার যদি বৈধ বিদ্যুতের যুগে এসে প্রশ্নে জর্জরিত হয়, তাহলে বুঝতে হবে সমস্যা তারে নয়, সমস্যা ক্ষমতার অপব্যবহারে।